একদিন কিনি 2700, এনে এসে কিনা লাগে আপনার ওই 65 টাকা, লাভ আর হইতেছে না।
হুম হুম। আপনি কোথা থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করেন?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর থেকে করেন?
হ্যাঁ হ্যাঁ, গোয়া কিসে বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে হাট তো অনেক হাট আছে।
অনেক হাট আছে,
আচ্ছা আচ্ছা, সব হাট থেকেই কেনেন?
সালতা কিনি, নগরকান্দা কিনি, কুড়াপাড়া কিনি, বুঝছেন নি?
সব জায়গা থেকেই নেন?
মহেন্দ্র হ্যাঁ সব বাড়ি কিনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহালে রাখে এই আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
তো কি অবস্থা বাজারের আজকে আঙ্কেল?
আজকে তো আপনার বাজার এমনি তো আবহাওয়া খারাপের জন্যই বুঝছেন, বাজারটার কোনো ভাব পাওয়া যাচ্ছে না।
হুম হুম
এই রাত 12টার পর থেকে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি।
হুম
এই মাত্র বৃষ্টিটা দেখেন একটু কম হলে, সেই জন্যই বাজারটার কোনো ভাব পাওয়া যায় না।
হুম হুম।
দুই সাইড দিয়ে পাইকার আসতেছে, তাতে মোটামুটি দেখা যাচ্ছে যে একটু নর্মাল বাজারটা, বুঝছেন, বাজারটা ডাউন বা নর্মাল।
আচ্ছা আচ্ছা, গতকালকে চেয়ে?
হ্যাঁ, গতকালকে সাথে বাজারটা নর্মাল বাজার।
আচ্ছা, গতকালকে ব্যাপারী ভাইরা যে পেঁয়াজটা আপনাদেরকে দিছে, আজকে তো ওই দামটা নাই।
না, আজকে নাই। আজকে আপনি তো আপনি আবহাওয়া খারাপের জন্য নাই, তারপরে দেশের হাটে বাজারে একটু বাজারটা স্লো, 100-150 থেকে 200 টাকা কম, বুঝছেন।
হুম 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 হুম
এই যে আমরা একটা এই গুজব বাড়াইছে, আইপি আসতেছে, আইপি তো দেখা যাচ্ছে যে মোটামুটি আইপি তো নাই, এটা ভুয়া কথা, বুঝছেন। কিন্তু এতে দেখা যাচ্ছে যে পাইকাররা একটা হুপসেল খাতে দেয়, হয়তো কেজি 10 টাকা কিনলে পরে 10 টাকা লস খাবো।
হুম হুম হুম
এটা আইপি ভারতীয় পেঁয়াজ বা অন্য দেশের পেঁয়াজ যদি আসে, নিম্নে বাজার 5 থেকে 10 টাকা কমবে।
হুম হুম হুম।
এই একটা ভয়ে মানে পাইকাররা কোনো ঢাকায় আসতেছে না বা পেঁয়াজ কিনতেছে না, বুঝছেন, ক্রয় করতেছে না। তার বিনিময় হয় বেচা কিনা কম, বুঝছেন।
এই জন্য
আবার এর বিনিময় দেখা গেছে এখানে বেচা কিনা নাই বিদায় দেশে 1 থেকে 150 বা 200 টাকা কমে গেছে বাজার, বুঝছেন।
হুম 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 হুম।
বাজারটা নিম্নগতি আজকে।
আজকে এইগুলা কোথার পেঁয়াজ? সামনেরটা
এটা আপনার ফরিদপুর,
এইটা কত বিক্রি করলেন
এটা আপনার বিক্রি করে নেই, এটা আপনার 70 টাকা এর পরতাই আছে, বুঝছেন, খরচই আছে 70 টাকা।
খরচ
যেহেতু 2600 টাকা এই মালটা কিনা, গতকাল কিনা, গতকাল হাটে বা ফরিদপুর বা পাবনা থেকে 2600-2700 টাকা পর্যন্ত বাজার গেছে, তাহলে 2600 টাকা হলে প্রায় 70 টাকার উপরে পড়ে।
এই পেঁয়াজটার? হুম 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 হুম।
এই মালটা এখন 65 টাকার দাম বলে, বুঝছেন, 65 টাকার দাম বলে।
65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুন কত আঙ্কেল আজকে?
রসুন আপনার চাইনা রসুন আপনার 115 থেকে 20,
115 থেকে 20 টাকা হচ্ছে চায়না রসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 115 থেকে 20 টাকা।
আচ্ছা, চায়না রসুন। আর আদা কত করে আঙ্কেল?
হয় ভালোটা, ভালোটা।
আদা আছে?
আদা আমাদের ঘরে নাই, বুঝছেন। আদা আপনার ভালোটা তো 200 টাকার উপরে, চাইনাটা 200 টাকার উপরে, বা দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়ান যেগুলো কেরালা আছে এগুলো 120, 30, 40 এইরকম যাচ্ছে, হয় 20, 30, 40 এরকম যাচ্ছে।
আদার দাম এইরকমের। আচ্ছা আচ্ছা, 20-30 টাকা। আর এইগুলো কত করে?
আচ্ছা ভালোটা। হ্যাঁ, এটা তো আপনার কোয়া রসুন, পচা রসুন, এটা আপনার 40 টাকা, 40 টাকা, 40, 45, হ্যাঁ দাম কম।
কোয়া রসুন, এটার দাম কম, এগুলো বাদ। আর এই পেঁয়াজগুলো কোথার আঙ্কেল? এই সামনেটা
ওটা ফরিদপুর সালতার,
সালতার পেঁয়াজ, এইটা কত করে আজকে?
এটা আপনার 70 টাকা দাম চাচ্ছি আমরা, ওটা বিক্রি হয় না, বুঝছেন? ওই যে সবই 65 টাকা দাম বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা না?
আমরা দাম চাচ্ছি 70 টাকা পড়তাই ও মালগুনের, বুঝছেন?
এইগুলা ব্যাপারীদের 70 টাকা খরচ পড়ছে এখানে আসা পর্যন্ত।
70 টাকা খরচ পড়ছে, খরচ পড়ছে এখানে আসা পর্যন্ত 70 টাকা খরচ, কিন্তু আজকে 65 টাকার উপরে দাম বলে নাই, 65 66 না দাম বলেন।
কিন্তু এইটা আজকে বাজার কত? এর উপরে দাম বলে না।
তাদের 5 টাকা, 5 থেকে 6 টাকা করে প্রতি কেজি লস যাচ্ছে।
হুম হুম হুম
আমরা যদি এই মুহূর্তে মালটা বিক্রি করি 5 থেকে 6 টাকা, 6 টাকা লস যাচ্ছে প্রতি কেজি।
হুম হুম
এইভাবে তো প্রায়ই ব্যাপারী প্রায়ই লস, বুঝছেন?
অনেক টাকা। 100 বস্তায় প্রায় 7000 কেজি, 7000 গুণ 7, 42,000 টাকা 100 বস্তায় লস হইতেছে ব্যাপারীদের।
হ্যাঁ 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 হ্যাঁ, 42,000 টাকা 100 বস্তা। হ্যাঁ, ব্যাপারীর লস। এইভাবে ব্যাপারী প্রায়ই লস খাচ্ছে, বুঝছেন?
হুম হুম হুম
প্রায়ই লস খাচ্ছে এইভাবে, বুঝছেন?
হুম হুম হুম
ব্যাপারীর কোনো ব্যবসাই নেই। আপনাদের এখানে ব্যাপারীরা অনেক সময় দেখা যাচ্ছে তাদের পুঁজিপাটটা একবারে শেষ, একবারে শেষ।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো
কিন্তু এর মধ্যে যদি ভারতীয় পেঁয়াজ যদি একবারে আসিয়ে যাচ্ছে, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে আসতে, তাহলে হয়তো দেশি ব্যাপারীও মার খেতে না, বুঝছেন?
হুম হুম
এইভাবে বাজারটা আপ ডাউন হতে না। কিন্তু দেখা যাচ্ছে এখন বাজারটা তো আপ ডাউন হচ্ছে, প্রচুর আপ ডাউন হচ্ছে, এতে একমাত্র ব্যাপারীরাই মার খাচ্ছে, বুঝছেন?
হুম হুম বিদেশি পেঁয়াজ কি পাইকাররা চায় আপনাদের?
হ্যাঁ, বিদেশি পেঁয়াজ পাইকাররা চায়। আপনার ভারতের যে মোটা পেঁয়াজটা আছে না, মোটা পেঁয়াজটা, ওই মোটা পেঁয়াজটার বিশেষ দরকার পাইকারদের।
হুম হুম মানে ডিমান্ড করতেছে।
হ্যাঁ, যেমন এই যে বা ঢাকা শহরে বা বিভিন্ন শহরে সেনাবাহিনী ক্যাম্পে ওই বড় বড় পেঁয়াজগুলো দেয় না, ওই পেঁয়াজগুলো মার্কেটে নাই তো, বুঝছেন?
হুম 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 ওইগুলো নাই,
ওইগুলোর জন্য প্রচুর পেঁয়াজ চাই, ওইগুলো মোটা বড় পেঁয়াজটা যেন বিভিন্ন, বা ঢাকা শহরে তো হোটেল তার কম না, প্রত্যেকটা হোটেলে কত কত টন পেঁয়াজ লাগে।
ওইটা চাইতেছে। হুম হুম অনেক লাগে।
হ্যাঁ, তাদের একটু কুর্তি বাস্তি একটু সুবিধা হয় বিধায় দেখা গেল যে মোটামুটি ওরা ওই জন্য ওই পেঁয়াজটা চায়, বুঝছেন?
হুম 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 হুম
আবার ওই পেঁয়াজ দেশি পেঁয়াজটা আসলে পরে বাজারটা নিয়ন্ত্রণে আসতে, বুঝছেন? এই যে দেখেন যে আপনার 26, 27, 2800 টাকা পেঁয়াজ হয়ে গেছিলে, সেই পেঁয়াজ আবার 24, 2500 এসে গেছে, তাহলে কেজিতে 8 টাকা 10 টাকা নাই, বুঝছেন?
হুম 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 লস খাইতেছে ব্যাপারীরা 7-8 মাস।
এতে বিরাট লস খাইছে, বিরাট লস খাইছে। আর তারপরে দেখেন যে একটা মাল বিক্রি নাই, একটা কাস্টমার, আপনি আমার ঘরে না অন্য অন্য ঘরে যাওয়া দেন তো কোনো ঘরে কোনো পাইকার পত্র নেই, বুঝছেন?
হুম হুম একদিকে বাইরে বৃষ্টি আবার।
হ্যাঁ, আবহাওয়া একদিকে আবহাওয়া খারাপ, তারপরে আপনার ওই যে আইপির একটা গুজব বাড়াইছে যে আইপি আসতেছে, হয়তো আইপি আসলে পরে হয়তো 2, 4, 5 টাকা 10 টাকা কমে যাবে বাজার, এই ভয়ে কোনো পাইকাররা মাল ধরতেছে না, বুঝছেন?
হুম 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 হুম
মাল ধরতেছে না, বা তার বিনিময়ে আমাদের বেচা কিনাও বন্ধ হয়ে গেছে একবার, ক্রয় বিক্রয় কোনো কিছুই নেই।
হুম হুম আচ্ছা, এইগুলা কোথার আঙ্কেল? এই সামনের এই পেঁয়াজটা কোথার?
এটা আপনার ফরিদপুর,
এইটা ফরিদপুর। এইটা কত করে আজকে?
এটা আপনার ওই যে 70 টাকা পর্তার মাল।
মানে 70 টাকা পর্তা খরচ পড়ে,
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা কমই না, 68 টাকা পর্যন্ত বেচা যাবে এটা। আর এটা পাবনার মাল, এটা পাবনার মাল, ওই যে সামনে আছে পাবনার মাল, বুঝছেন?
68 টাকা। হুম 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 হুম
এটা 72 টাকা পড়তা।
72 টাকার মতন,
হ্যাঁ, এই পাবনার মাল কিনলে 72 টাকা পড়তা।
অনেক টাকা খরচ পড়ছে।
হ্যাঁ, পাবনার বাজার তো আবার সবসময় ফরিদপুরের চাইতে 2-1 টাকা বেশি যায়।
কৃষক ভাইরা কি আমদানি করতেছে হাটের বাজারে?
হ্যাঁ, মাল তো টুকিটাকি আমদানি হচ্ছে, না হলে পরে আসবে কোন দিন? তা আমদানি সেই পরিমাণে করতেছে না যে, এখন একটু একটু বাড়াচ্ছে, বুঝছেন? কয়দিন তো আমদানি একবারই কমে গেছিল।
হুম হুম
বিভিন্নভাবে চ্যানেল ট্যানেলে আবার ধর বিভিন্ন বলাতে দেখা গেছে যে হয়তো কৃষকরা কিছুটা মাল বাহির করতেছে, বুঝছেন?
হুম হুম
যারা রাখি আছে বা কৃষকরা কিছুটা মাল বাহির করতেছে আর কি। এখন হাটে বাজারে কিছু মাল আমদানি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আর এই সামনেরটাও পাবনার না আঙ্কেল?
হ্যাঁ, এরকম।
এইটাও পাবনার। এইটা মোটাটা একবারে,
আর মোটা মোটা পাশা পেঁয়াজ
এটা বাসাই কিন্তু মোটা। এইটা আজকে কত দিচ্ছেন? বিক্রি কত? কাস্টমারে কত বলে?
কাস্টমার হয়তো 68 টাকা পর্যন্ত বলে, 67 68, ওইটা 72 টাকা পড়তাই মালটার,
68-র মতন কাস্টমারে বলে। আচ্ছা আচ্ছা। আর এই রসুন এইটা কত? 115 টাকা,
115 থেকে 20 টাকা।
115 থেকে 20 টাকা। এর চেয়েও কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, এর চাইতে ভালো আছে সেটা 20-22 টাকা বা 25 টাকা।
এরকমের পড়বে।
হ্যাঁ, সেটা হলে হোয়াইট, এরা তো হলে কি পিজু মাল, বুঝছেন?
হুম হুম হুম
আবার এটার চাইতে নিমাতে আছে, বুঝছেন? সেটার দাম হলে 10 টাকা।
ওইটার দাম 10 টাকা, 5 থেকে 10 টাকা।
হ্যাঁ, 5 থেকে 10 টাকা সেটা। হ্যাঁ, সেটা হলে নর্মাল হোয়াইট, নর্মাল মাল।
হুম
আর এটা হলে গিয়ে পিজু।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল সর্বশেষ কৃষকের উদ্দেশ্যে কি বলতে চান, কৃষক ভাইদের উদ্দেশ্যে?
পিজু। আমার অন্য কৃষক ভাইরা মাল যা আছে একটু আস্তে আস্তে তাদের যদি মালটা বাহির করুক, আস্তে আস্তে বেচা কিনা কয়েক বিক্রয় করুক, তারপরে যখন থাকবে না এক কৃষকের ঘরে কিন্তু মাল তো কিনে কমে যাচ্ছে, এ তো আর চাঙের মাল তো আর বৃদ্ধি পাচ্ছে না, এবং পচতেছে ফাটতেছে, বুঝছেন না, বাড়তেছে পচতেছে বা বাসে কিনে বেচার তালেই আছে কৃষকদের, তো আর কোনো কিছু বেচার নাই।
হুম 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 না না।
পেঁয়াজ তো এখন বিক্রি করবে, বুঝছেন?
হুম হুম
পেঁয়াজ তো বিক্রি করবে। দেখা যাচ্ছে যার আনার দরকার, যার ঘরে 50 মণ আছে, সে একবার 50 মণ না বাইর করে যাতে 2 মণ 5 মণ করে বাইর করে করতেছে, মানে তার অবস্থা বুঝে। কৃষক এমন একটা জিনিস, যদি বাজার যদি এখনো যদি আপনার 4000 হয়ে যায়, তাও কিন্তু আপনার দেখা যাচ্ছে 1 মণ বাই করবে। আবার যদি 2000 এসে যায়, তাও কিন্তু 1 মণ 1.5 মণ বাইর করবে, বুঝছেন?
হুম হুম
কারণ তার যে অভাবের একটা মানে অভাবের কাণ্ডারি ওই পেঁয়াজগুলো, বুঝছেন? যে সময় দেখা যাচ্ছে যে প্রয়োজনের সময় এক বাই করে এগুলি করতেছে। আর তাদের টাকা পয়সার বেশিরভাগই তো এখন যাদের পেঁয়াজ আছে তারা তো একটু সচ্ছল লোকের কাছে আছে, বুঝছেন?
হুম হুম হুম
সচ্ছল লোকের কাছে আছে, তাদের তো ওই অত ঠেকা নাই। দেখা যায় তারাও মোটামুটি মনে করছে একটু দাম বাড়ুক, বাইর করবো, বুঝছেন?
হুম হুম
যেহেতু পেঁয়াজের টাইম আছে আশ্বিন মাস পর্যন্ত, আশ্বিন মাস পর্যন্ত পেঁয়াজ বিক্রি করবি, তারা তো চাচ্ছে যে আমরা একটু, সবাই চায় যে আমি একটু লাভবান হই, তাই না?
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 সবাই তো চায়।
সবাই তো চায় একটু লাভবান হবো, বুঝছেন?
হুম হুম তা তো অবশ্যই।
তারা মোটামুটি আমার মালটা হয়তো আমার 2 দিন
আচ্ছা আচ্ছা। হুম
একটু একটু বাজারটা পারুক, আমি দূরে টাকা পাবো, এইটাই।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। হুম তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, কোথাও হ্যাঁ, মিতালি আড়তের কথা কও, এটা মিতালি আড়ত।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।